ভিডিওতে আলোচনা করব ক্লাস 9-এর জীবনবিজ্ঞানের Ray & Martin প্রশ্নবিচিত্রা থেকে ফার্স্ট মডেল কোশ্চেন পেপারটা, Alipurduar New Town Girls High School থেকে। প্রথম বিভাগ কতে ফার্স্ট কোশ্চেন, ট্যাক্সোনমি শব্দটি প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? Augustin P de Candolle. Next question, প্রদত্ত কোন প্রাণীগোষ্ঠীতে বক্ষগহ্বর ও উদরগহ্বরের মাঝখানে ডায়াফ্রাম থাকে? সঠিক উত্তর হবে কি? ডায়াফ্রাম মানে মধ্যচ্ছদা, এটা থাকে ম্যামেলিয়া বা স্তন্যপায়ীতে। বায়োলজি ও ইলেকট্রনিক্সের সমন্বয়ে গঠিত বিজ্ঞানের শাখাটিকে কি বলা হয়? সঠিক উত্তর হবে বায়োনিক্স। নেক্সট, ডিএনএতে যে শর্করা থাকে তার নাম কি হবে? ডিঅক্সিরাইবোজ শর্করা। বায়ুগহ্বরযুক্ত প্যারেনকাইমাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে এরেনকাইমা। বেমতন্তু গঠনে সাহায্যকারী কোষ অঙ্গাণু হলো কি? বেমতন্তু গঠনে সাহায্য করে সেন্ট্রোজোম। ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝখানে যে কপাটিকা থাকে তার নাম কি হবে? ট্রাইকাসপিড কপাটিকা বা ত্রিপত্রক কপাটিকা। নেক্সট, বৃক্কের অবতল খাঁজকে কি বলা হয়? হাইলাম বলা হয়। নেক্সট, ক্ষুদ্রান্তের প্রথম অংশটিকে কি বলা হয়? প্রথম অংশটি হচ্ছে ডিউডিনাম। নেক্সট, সজীব কিন্তু নিষ্ক্রিয় ব্যাকটেরিয়া থেকে সৃষ্ট টিকা, এটা হচ্ছে বিসিজি। যক্ষা রোগের টিকাটা হচ্ছে সজীব কিন্তু নিষ্ক্রিয়। তারপর অ্যালার্জি বিক্রিয়ার জন্য দায়ী ইমিউনোগ্লোবুলিনটির নাম কি? আইজিই, অ্যালার্জি প্রতিরোধ করে। অ্যান্টিবডি কোথায় থাকে? সঠিক উত্তর হবে প্লাজমাতে। যেসব উদ্ভিদ উচ্চ তাপমাত্রাযুক্ত স্থানে জন্মায় সেটাকে বলা হয় কি? মেগাথার্ম, বেশি তাপমাত্রাতে থাকবে। পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদ কী হবে? কয়লা, পেট্রোলিয়াম দুটোই। তারপর কোন প্রকার খাদ্যশৃঙ্খলটা সবুজ উদ্ভিদের পরিবর্তে পচনশীল জৈব বস্তু থেকে শুরু হয়? পচনশীল থেকে শুরু হয় ডেট্রিটাস বা কর্কর খাদ্যশৃঙ্খল। নেক্সট, একটি বাক্যে উত্তর দাও, কোন শ্রেণীর প্রাণীদের অন্তঃকঙ্কাল তরুণাস্থি দিয়ে তৈরি হয়? কি হবে? কন্ড্রিকথিস, কন্ড্রিকথিস। ঠিক আছে। সিলোমযুক্ত একটি পর্বের নাম কি হবে? অ্যানিলিডা হবে। অ্যানিলিডা থেকে যত পরবর্তী পর্ব আছে সবগুলো, ঠিক আছে, অ্যানিলিডা। নেক্সট, প্রোটিনের তাপন মূল্য কত? 4.1 kilo calorie per gram. তারপর মানবদেহে প্লীহার অবস্থান কোথায়? প্লীহা হচ্ছে বৃক্কের উপরে অবস্থান করে, বৃক্কের পেছন দিকে, ঠিক আছে। তারপর শ্বসন তাপমোচী না তাপগ্রাহী? শ্বসন হচ্ছে তাপমোচী, অর্থাৎ তাপ তৈরি হয়। PGALD এর পুরো নাম কি হবে? ফসফো গ্লিসারালডিহাইড, গ্লিসারালডিহাইড।
এইডস রোগের জন্য দায়ী ভাইরাসের নাম কি? HIV, human immunodeficiency virus. তারপর কোন মাছের লার্ভার বিকাশের জন্য আলো, মানে লার্ভার বিকাশ আলোতে ভালো হয়? এটা হবে স্যালমন মাছ, স্যালমন মাছ। তারপর ব্যাকটেরিয়া কোন রাজ্যের? ব্যাকটেরিয়া হচ্ছে মনেরা রাজ্যের। ড্যাশ কলার কোষগুলি মাছের আঁশের মতো হয়, এটা হবে আইসাকার আবরণী কলা, আইসাকার আবরণী কলা। নেক্সট কোশ্চেন, HCl ক্ষরণ করে কোন কোষ? HCl হচ্ছে অক্সিনটিক কোষ, অক্সিনটিক কোষ পাকস্থলীতে আছে, ঠিক আছে। চিংড়ির যে শ্বাস অঙ্গ তার নাম কি? সেটাকে বলা হয় বুক গিল, বুক গিল। তারপর হচ্ছে ড্যাশ মশকির দংশনের ফলে ডেঙ্গি হয়, ডেঙ্গি হচ্ছে এডিস মশা বা মশকি। বিভিন্ন প্রজাতির দ্বারা গঠিত আন্তঃসম্পর্কযুক্ত অনেকগুলি খাদ্য শৃঙ্খলকে একত্রে কী বলা হয়? খাদ্য জাল বলা হয়। তারপর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ ম্যাচ করতে হবে। হাইড্রা কী হবে? হাইড্রা হচ্ছে নিডারিয়া পর্বের একটি প্রাণী। লাইসোজোম, লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়, ওকে। তারপর হচ্ছে SCP মানে সিঙ্গেল সেল প্রোটিন, এটা হচ্ছে বিকল্প উৎস খাদ্যের। অ্যান্টিবডি হচ্ছে গ্লাইকোপ্রোটিন দিয়ে তৈরি হয়। রূপান্তরক হবে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়াগুলো। আর কোষভিত্তিক বা কোষ নির্ভর অনাক্রমতা হচ্ছে টি লিম্ফোসাইট। তারপর ঠিক ভুল আছে। বাস্তুবিদ্যার ক্ষুদ্রতম একক হচ্ছে পপুলেশন, এটা ভুল হবে, পপুলেশন নয়, একটা জীব হবে। তারপর হচ্ছে ভিটামিন কে রক্ততঞ্চন ব্যাহত হবে এর অভাবে, এটা ঠিক আছে। সালোক সংশ্লেষে জল জারিত হয়, CO2 বিজারিত হয়, এটাও ঠিক আছে। বৃক্ক থেকে ক্ষরিত পদার্থ হচ্ছে এরিথ্রোপয়েটিন, এটাও ঠিক আছে। অ্যান্টিজেনের যে অংশে অ্যান্টিবডি যুক্ত হয় সেটাকে বলা হয় প্যারাটোপ, এটা ভুল হবে, তাকে এপিটোপ বলা হয়, এপিটোপ বলা হয়। তারপর হচ্ছে মিথোজীবী উদ্ভিদে শিকারজীবিতা বা প্রিডেশন আন্তঃক্রিয়া দেখতে পাওয়া যায়, এটা ভুল হবে, মিথোজীবিতাতে তো প্লাস প্লাস হবে। পরজীবিতা বা শিকারজীবিতাতে কী হয়? পজিটিভ নেগেটিভ হবে, একজনের সরি নেগেটিভ নেগেটিভ হবে, দুজনেরই ক্ষতি হবে। পরের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা দেখবে, যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।